আজকে আমার রেসিপি চাপাতি, মহারাষ্ট্রের ফেমাস এটা চাপাতি। মহারাষ্ট্র সব এরকম চাপাতি বানায়। চলো দেখে নিই আজকে চাপাতি। একটা আমি খুলে দেখাই কতটা নরম দেখো। আর দেখো, খুলে দেখো কতটাই নরম হয়েছে এটা দেখো। তো চলো আজকে রেসিপি দেখা যাক মহারাষ্ট্রের ফেমাস চাপাতি। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো মহারাষ্ট্রিয়ান স্টাইলে চাপাতি। তার জন্য আমি নিয়েছি এখানে আটা হাফ কেজি, দিয়ে দিলাম সাদা লবণ। এবার এটা এখন রুটিও আমাদের মাখা হয় ওরকম মেখে নেব, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আটাটা মেখে নিয়েছি, বেশি পাতলা করিনি, বেশি শক্ত করিনি, দেখো এরকম রেখেছি। এবার এর উপরে আমি অল্প একটু সাদা তেল এরকম হাতে নিয়ে লাগিয়ে দেবো। এবার এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে আসছি। আধ ঘন্টা পরে ফিরে এলাম। এটা আর একটু ভালো করে মেখে নেবো আটাটা। এরপর এটা একটু বড় বড় নেচি করবো। নেচিগুলো করে নিই। রুটি সবগুলোকে নেচি করে নিয়েছি। এরপর এখানে একটা নেচি নিলাম। প্রথমে একটু গোল করে নিতে হবে, তারপরে এর উপরে অল্প একটু তেল হাত দিতে হবে। এটাকে ভাঁজ করে নিয়ে আবার একটু তেল লাগিয়ে দিলাম। এটাকে তিন ফালা করে তিন ভাঁজ করে নিলাম। এরপর এটা আমি অল্প আটা দিয়ে গোল করে বেলবো। গোল করে বেলে নিলাম। এরপর চাটু বসিয়ে দেবো। চাটু গরম হয়ে গেল, রুটি দিয়ে দেবো এখানে। রুটি দুপাশ সেঁকা হয়ে গেলে উপরে অল্প একটু তেল দিয়ে দিলাম, এটাকে উল্টিয়ে দেবো। এপাশে আর একটু তেল দিয়ে দেবো, সামান্য তেল।
দেখো দুপাশটা ভালো হয়ে গেছে, কি সুন্দর ছেড়েও যাচ্ছে। দেখো ছেড়ে যাচ্ছে কি সুন্দর, এটা হয়ে গেছে। এবার এরকম চার ভাঁজ করে নামিয়ে দেবো। আরেকটা বেলে দেখাবো, এখন চার কোনা বেলতে পারো, তিন কোনা করে। এবার আরেক রকম এরকম বেলতে পারো, একটু এরকম লম্বা করে নিয়ে নেবো, মাঝখানটা একটুখানি এরকম করে এরকম করে দেবো, দু সাইডে তেল লাগিয়ে দেবো। এবার এটাকে গোল করে নিয়ে এটাকে এবার গোল করে বেলবো। যেরকম ওরকমও বেলা যাবে, এরকমও বেলা যাবে। একটু সেঁকা হয়ে গেলে অল্প করে তেল উপর দিয়ে ছড়িয়ে দেবো। হয়ে গেছে চাপাতি। দেখো এটা কি সুন্দর হয়েছে, দেখো খেতে খুব নরম লাগে, আর এগুলো খুব নরমও হয়। দেখো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, লাইকের মাধ্যমে কমেন্ট মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার কোনো রেসিপি দেখা হবে। ধন্যবাদ।